নাস্তা হচ্ছে পরোটা, হলো কলা। মেলার উদ্দেশ্যে বেরোচ্ছি।
আমরা এখন আছি ক্যান্টন ফেয়ারে, সহ সবকিছু কি হবে না, এই আদম আলাইহিস সালামের পা হবে হয়। জুতাগুলো ভালো লাগছে, অনেক দূরে অনেক দূরে। যাই হোক, আগে ব্যাগ দেখি নি। তো এখন আমরা লাস্ট মাথা থেকে একদম ফার্স্ট মাথায় যাচ্ছি।
এগুলিতে রান্না করা যায়।
আমি পাতিল, ভাতের পাতিল, বড় ব্যবসায়ী আলার মধ্যে লাইভ গান হচ্ছে, হট আইটেম হিসেবে ধরা যায়। খাবার আসছে, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের নাস্তা হলো, ও ইয়ে বাজি ডিম দিছে, সিদ্ধ ডিম। নাস্তা হচ্ছে পরোটা, সবজি, ডিম। বক্সে গিয়ে খুলতে যেতে এত ঘন্টা লাগাল।
দেখছেন সাহেবের কতক্ষণ লাগলো বক্সটা খুলতে। ওরা বাপ ছেলে এসেছে এখানে, একটা বোতলের মুখও খুলতে পারে না, সব আমাকে দিয়ে খোলায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি বলা যায়। ঠান্ডা লেগেছে খুব।
আমরা মেলার উদ্দেশ্যে বেরোচ্ছি। আমি কাঁধে ব্যাগ ফ্যাগ নিয়েছি, তো বোরকাটা সবুজ আবায়ে পরেছি, আর ওনারা রেডি হয়েছে। হোটেলটা হচ্ছে এদিক থেকে ডানে, এদিক থেকে ডানে যে বিল্ডিংটা সেটাই। আমরা এখান থেকে হেঁটে এই পর্যন্ত যাব, গিয়ে ডানে যাব, যাওয়ার পর বামে গেলেই আমাদের মেট্রো স্টেশনটা। অল্প একটু পথ, আমি একটু পরে দেখাচ্ছি। তো আজকে হচ্ছে ক্যান্টন,
আজকাল খুব রিল্যাক্স লাগে, মানে নিজেদের মতো যাইয়ে নিজে জানি শুনি সব।
আজকে ক্যান্টন ফেয়ারের থার্ড সেগমেন্টের প্রথম দিন। তো আমরা আজকে প্রথম দিন, এখন দশটা বাজে, দশটা ছয় মিনিটে বের হয়েছি ঘর থেকে। এই যে ছোট ছোট এই সাইকেলগুলোতে কোনো আওয়াজ নাই, এগুলো ইলেকট্রিক হোন্ডা বলে, তো এগুলোতে কোনো আওয়াজ নাই, ওরা এত দ্রুত চলে। আর এই যে সাইকেলগুলা পেস্ট ব্লু এবং হলুদ কালারের, এগুলি হচ্ছে এদের প্রধান মনে হয় যানবাহন। তো এই যে রাস্তার এই যে এই মাথায় গিয়ে আমরা বামে গেলে আমাদের মেট্রো স্টেশনটা খুবই কাছে। এই যে সব জায়গায় এই হুন্ডা সাইকেল এগুলাই ওদের পার্কিং থাকে। এখানে চার্জেরও কোথায় কোথায় ব্যবস্থা আছে, এই যে চার্জের ব্যবস্থা, এই যে প্ল্যাগ দেওয়া, এখানে চার্জ দিয়ে রাখে। এই যে এগুলো সবগুলো চার্জের ব্যবস্থা আছে, চার্জ দিয়ে চলে গেছে, আবার এসে এখান থেকে নিয়ে যাবে।
এটা হচ্ছে একটা ব্যাংক। আমরা ডলার ভাঙানোর জন্য একটু প্রাইস দেখব। এই যে এই দিক থেকে এসেছি, এই যে কর্নার থেকে এখন এদিকে যাব।
চায়না ভবনের এই ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন ভিডিওতে।
এই যে এই মাথায় আমি চলে এসেছি, আর ওই যে ওই মাথায় থেকে আসছি আর কি। তো এই যে লাল লাল ঘরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে যাওয়ার, মানে মেট্রো সাবওয়েতে যাওয়ার পথ আর কি। এখান থেকে মনে হয় দশতলা নিচে এই ইয়েতে যাওয়া। এটাতে হচ্ছে সিঁড়ি, হচ্ছে সিঁড়িও দেওয়া আছে, এসকেলেটারও দেওয়া আছে। তো মনে হয় দশতলা নিচে নামতে হয়, এরকম নিচা জায়গায় আমাদের নেমে নেমে তারপরে আন্ডারগ্রাউন্ডে গিয়ে মেট্রো আসে আর কি। তো আমরা চিন্তা করি এই যে এত বড় বড় বিল্ডিংগুলা কিভাবে কিভাবে এত নিচে সব, মানে মাটি তো কোনো মাটি নেই, একদম ইঁদুরের গর্তের মতো গর্ত মেট্রোর জন্য। তো এত বিল্ডিংগুলো কিভাবে উঠছে এই খালি জায়গায়।
চায়নায় আসলে ব্যবসার কাজে না আসলেও ঘুরতে আসা যায়। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর দেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঠান্ডা একটা জাতি, কোনো ভেজাল নাই, ওরা কোনো মানে ঝঞ্ঝাট সৃষ্টি করার মতো মানুষ না। খুব ভালো লেগেছে আমাদের এই ভ্রমণটা। এখন আমরা তো যাচ্ছি মেলায়। আমি পুরো মেলায় যাওয়ার পথটাকেই সুপার ফাস্ট করে দিয়েছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এখানে আমরা ওই যে টিকিট নিয়ে নিচ্ছে, মানে কার্ড নিয়ে নিচ্ছে আর কি, তিন ইউরো করে আমাদের কার্ড। তিনজনের মেট্রোতে নয় ইউয়ান ইয়ে লাগে আর কি, টাকা মানে আমাদের দেশের টাকা, ওনাদের ইউয়ান, তো ওইটা লাগে। আর এই তো মেট্রোর জন্য অপেক্ষা করছি, একটু পরেই মেট্রো চলে এসছে। মেট্রো খুবই স্পিডে যে মেট্রোগুলো ওগুলি, তো আমরা এখন ঢুকে বসবো। এই দেশে এসে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে এক হচ্ছে ওরা তো অনেক পরিশ্রমী, ওরা বেশিরভাগ এই মেট্রোটাই ইউজ করে। উপরে গাড়ি খুবই কম চলে, আর যেটা একটা দুইটা গাড়ি চলে সেটা হচ্ছে মোটর বাইকগুলা, ইবি বাইক বলে, ইবি বলে আর কি। তো ওগুলি একদম শব্দ দূষণ, কোনো গ্যাস নাই, মানে ধোঁয়া নাই, এরকম ওই ছোটো ছোটো সাইকেলগুলা ওগুলি বিভিন্ন জায়গায় ওরা মানে পার্ক করে রেখে যায়। এগুলোর মনে হয় এরকম কোনো অ্যাপস আছে, ও অ্যাপসের মাধ্যমে ওরা যেখানে যায় ওখান থেকে নিয়ে নেয়, আবার যেখানে থেকে উঠার ওখানে রেখে দেয়, এরকম আর কি। এটার কোনো নির্ধারিত কোনো জায়গা নেই। সাইকেলগুলি ওদের মনে হয় কোনো একটা অ্যাপসের মাধ্যমে ওরা ওইভাবে চালায়, মানে ভাড়া দিয়ে হয়তো আর কি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন চারটা ম্যাট ইয়েতে এসকেলেটার দিয়ে উপরে উঠতেছি, তার মানে কত নিচু জায়গায় আমরা ছিলাম। এই যে কয়টা হলো, এখন আরেকটাতে আমরা মানে আরও উপরে উঠবো। এই যে চারটা এসকেলেটারের অবস্থা দেখতে পেরেছেন, কত নিচু নিচু জায়গায় আমরা নেমেছিলাম, আবার কত উঁচু উঁচু জায়গায় আমরা উঠে তারপরে যে মানে ইয়েতে গ্রাউন্ড ফ্লোরে আসছি আর কি, স্বাভাবিক জায়গায় এসেছি। এরপরে অনেক দ্রুতভাবে আমাদের এই চেকিং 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 শেষ করে আমরা মেলার উদ্দেশ্যে অলরেডি চলে এসেছি মেলায়। আমাদের গ্রুপের সবাইও ছিলেন আমাদের সাথে। আমরা আগে বেরিয়েছি, ওনারা পরে এসে আমাদের সাথে মেট্রোতে দেখলাম যে একসাথে হয়ে গেছি, এরকম আর কি। যেটা বলছিলাম সেটা হচ্ছে এরা দেখি যে একদম মানে সবাই যত জনের চোখ মানে যত জনের উপর আমার চোখ পড়েছে সবাই ওই যে ফিতেওয়ালা যে ক্যাশগুলো আছে সাদা সাদা ক্যাশই পরে, এক পার্সেন্টও আমি বলবো না যে ওরা অন্য জুতা পরে, মানে হাজারের ভিতরে একটা দেখি যে অন্য কোনো একটা জুতা পরেছে এরকম। সবার ছেলে মেয়ে সবাই মানে বুট জুতাগুলো যেগুলো সাদা ফিতাওয়ালা ওগুলোই পরে ক্যাশ। আর আরেকটা বিষয় আমি লক্ষ্য করেছি সেটা হচ্ছে ওদের পোশাক। ওরা আমাদের দেশে আমরা যেরকম নীল, লাল, হলুদ অনেক কালারের পোশাক পরি, ওরা আমি লক্ষ্য করেছি আমার নোটিশে যেটা আসছে আমার নজরে সেটা হচ্ছে ওরা তিন চারটা কালারই বেশি ইউজ করে, সাদা, অ্যাশ মানে যেটাকে গ্রে কালার বলে অ্যাশ, আর হচ্ছে কালো।
আমরা এখন আছি ক্যান্টন ফেয়ারে। এটা হচ্ছে থার্ড ফেজের প্রথম দিন আজকে। এখানে নিচে আমরা এসেছি, এই এতে এতে হচ্ছে সব টেক্সটাইল টেক্সটাইলের জিনিসপত্র, মানে কাপড় চোপড় সহ সব কিছু। তো এরপরে উপরে হচ্ছে শুজ, ব্যাগস এগুলি। তো আমরা নিচ তলাটা দেখে উপরে যাবো আর কি।
Has established a rigorous quality control system. It has a
এখানে সব স্যাম্পল রাখা হয়েছে, কোনোটাই এক পিস বিক্রি হবে না, সবগুলোই হচ্ছে স্যাম্পল দেখানো হচ্ছে।
design novel style, allowing customers.
কত বড় শু, পুরো মোবাইল পুড়ে গেছে, মানে আদম আলাইহিস সালামের পা হবে হয়তো এরকম বড়। আমরা দোতলায় শু, তারপরে লাগেজ ব্যাগ সেকশনে চলে আসছি এখন, টেক্সটাইল সেকশন থেকে আর কি। ওখানে এই গরম কাপড় চোপড় ওগুলি আমার আসলে আমার ইয়েতে যাবে না, আমি পারবো না, এই জন্য এখানে চলে এসেছি। এই জুতাগুলো ভালো লাগছে, আরেকটা কালার আছে ওনার হাতে।
Seven point four.
এই দোকানের এই জুতাগুলো এত বেশি আমার ভালো লেগেছে। একদিকে হচ্ছে খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক, আর হচ্ছে যেটাই পরি না কেন খুব সুন্দর মানে মানায়। আর বিশেষ করে মানে আরামটাই আমার কাছে অনেক বেশি মানে ভালো লেগেছে। আর ডিজাইনগুলি আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি ইউনিক, এই যেগুলো সবগুলো পুঁতির কাজ আর খুবই মজবুত কাজের আর কি। আমার এত ভালো লেগেছে, ভাবতেছি কোনো জুতার ব্যবসা আবার শুরু করে দিব কিনা। তো আমার হাজব্যান্ড বললো দেখো যদি পারবা মনে হয়, কত মানে আমরা ওই বায়ারদের সব নিয়ে আসছি আর কি, কার্ড টার্ড সহ ইমেল টিমেল করার যত প্রসেস আসছে আর কি।
কালার এগুলো সব, এগুলো হচ্ছে উল সুতার কাজের। কার কার পছন্দ হয় অর্ডার দিব কিনা দেখেন, অনেক কোয়ালিটিফুল, অনেক আরামদায়ক, আর হচ্ছে উঁচা সমানের ভিতরে যারা একটু হাঁটতে কমফোর্ট ফিল করেন, উঁচা একটু চাচ্ছেন, খাটত যারা একটু উঁচা মানে প্লেনের ভিতরে চাচ্ছেন তাদের জন্য। এখানে এই যে উল সুতার কাজের আরো আছে। ও আমরা এখন ইকুইপমেন্ট, হ্যাঁ ইকুইপমেন্ট ইকুইপমেন্টগুলো দেখতেছি আজকে, সেটার স্টলগুলো ভিজিট করতেছি।
করবো যে ইকুইপমেন্ট গুলো,
এই যে মানুষের মানুষের অর্গানগুলা অর্গানগুলা কিভাবে কি সেটাই এখানে দেখাচ্ছে।
এটা তো ইকুইপমেন্ট, এটা তো জাস্ট হচ্ছে ইয়া সাজার একটা ইকুইপমেন্ট মনে হয় এটা।
মানুষের দেহে কি কি আছে সেটার এই যে রক টক সহ সবকিছু দেখাচ্ছে।
এটা মনে হয় স্ক্যানিং মেশিন ওদের মনে হয় পুরো।
এটা হচ্ছে পঁয়ত্রিশ ঢিতে আসছি। এটা হচ্ছে ব্যাগ লাগেজের শপ, মানে স্টলগুলা। তো এখানে সব হচ্ছে ব্যাগ লাগেজ। দেখি কেমন, হাঁটতে হাঁটতে আমাদের যান শেষ আর কি। এদিকে যাই আগে। যারা শক্তি নিয়ে আসবেন তারাই এসব জিনিস এক্সপ্লোর করতে পারবেন, যাদের দুর্বল শরীর তারা পারবেন না, কারণ হচ্ছে অনেক হাঁটা লাগে, অনেক, যেটা বলে বোঝাতে পারবো না। কারণ এক একটা স্টল, এক একটা মানে বিল্ডিং অনেক দূরে, অনেক দূরে, দেখতে মনে হয় যে এই যে কাছে বড় বড় বিল্ডিং হওয়ার কারণ, কিন্তু হাঁটতে হাঁটতে শেষ নাই। যদি আমরা ওই যে শাটল গাড়িগুলো ইউজ করছি মাঝে মাঝে এক ইয়ে থেকে আরেক ইয়েতে যাওয়ার, তারপরেও হাঁটা লাগে অনেক বেশি। যাই হোক, আগে ব্যাগ দেখে নেই। মেলায় এই শাটলগুলো দিয়ে ফ্রিতে এই ভবন থেকে ওই ভবন পর্যন্ত যেতে পারি। যেমন এখন আমরা ছিলাম ডিতে, এখন যাচ্ছি আমরা বিতে, মাঝখানে হচ্ছে এ। এক একটা বিল্ডিং মানে দেড় মাইল হবে এরকম হবে। তো এখন আমরা লাস্ট মাথা থেকে একদম ফার্স্ট মাথায় যাচ্ছি এই শাটল দিয়ে, ফ্রি সার্ভিস। একদম লাস্ট স্টপে গিয়ে নামবো। এটা হচ্ছে ক্যান্টন ফেয়ার। আর এদিক থেকে আমরা আসলে আমাদের রুম থেকে আসি এদিক থেকে এখানে। তো ভিতে আর কি। এই শাটলগুলো যদি বুদ্ধি খাটিয়ে ইউজ করা যায় তাহলে হাঁটা একটু কম পড়বে। যারা নতুন আসতেছেন তারা একটু আসবেন সামনে, তারা এইগুলি খেয়াল করবেন, তাহলে হাঁটা টাটা কম পড়বে, পরিশ্রম কম হবে, বিনা পয়সায় সার্ভিস নিতে পারবেন। আমরা এই দিক দিয়ে ঢুকবো। আমরা এখন না ওকে ফুড কোর্টে চলে আসছি। এটা ঢুকলেই শুরুতে ফুড কোর্টটা পাওয়া যায়, এটার উপরে নিচে স্টলগুলি আর কি। তো আমরা মুসলিম এবং মুসলিম চাইনিজ হোটেল খুঁজতেছি, আবার নাকি ইন্ডিয়ানও আছে। এখন দেখা যাক, হালাল খাবার খোঁজার সন্ধানে আছে। দুপুরের খাবারটা খেতে হবে, এখন প্রায় আড়াইটা বেজে গেছে।
আমার ঠান্ডা লাগার কারণে আমি এই স্যুপটা খেয়েছি, আর মোত্তাকি আরেকটা ডিশ নিয়েছে, ওরা আরেকটা ডিশ নিয়েছে। খেয়ে আমরা চলে যাচ্ছি আরেকটা মার্কেটে। আমরা মেলা মেলায় বেশিক্ষণ ছিলাম না, তিনটে পর্যন্ত থেকে এরপরে বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার চারটে।
নতুন একটা মেট্রোতে আজকে উঠছি, এটাতে সিটগুলো এরকম বসা যায় দুইজন দুইজন, ওই রকমও আছে। তো এটা পুরনো আর কি মনে হচ্ছে আগের সিস্টেমে।
ছবি যেটা পাঠালে ওটার দাম কত?
দাম পেজে ঢুকলে পাওয়া যাবে, দুইটা পেজের লিঙ্ক দিছি, এগুলোতে দেখলে বুঝতে পারবে। তো আমরা দুজনে এভাবে বসছি, এটা একটু ব্যতিক্রম মনে হয়েছে। এগুলো হচ্ছে সব সিরামিকের পাতিল, এগুলোতে যেমন ভাত রান্না করা যায়, ভাত রান্না করা যায়, রান্না করা যায়, যেগুলিতে রান্না করা যায়, কিন্তু অনেক ওজন, না হয় মনে চাচ্ছে এগুলি নিই, কিন্তু নেওয়া তো সম্ভব না, কারণ অনেক ওজন, ক্যারিং খরচ অনেক বেড়ে যায়। চার কেজি চারশো পাঁচশো বলো না।
নয় কেজি, দশ কেজি, বারো কেজি।
Can cooking, can can cooking.
hmm হুম এটা হচ্ছে কত, তিন ফুট সাড়ে তিন ফুট রান্না করা যাবে এরকম একটা সিরামিক পাতিল, ভাতের পাতিল, এটাতে যে কোনো কিছু রান্না করা যাবে ভাত সহ। তো এটা নিয়ে আসতেছি আমরা একটা, হ্যাঁ আমরা একটা আমার ভাইয়ের অফিসে আসছি।
একটু ভাইরাল হয়ে যেতে পারে আর কি।
এটা হলো ওনার অফিস, চায়না অফিস করতেছে, মানে বড় ব্যবসায়ী আল্লাহর মতে।
অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ। যান সকল।
ছেলে যোগাযোগ করবে, রেগুলার আসা যাওয়া করবে ছেলে ইনশাল্লাহ আশা।
হ্যাঁ, করব।
আমরা আজকে গাড়িতে করে সকাল এখন পৌনে এগারোটা বাজে, গাড়িতে করে যাচ্ছি জুয়েলারি মার্কেটে। ওখান থেকে আপনাদের জন্য জুয়েলারি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখন আছি জুয়েলারি মার্কেটে। জুয়েলারির ভিতরে এই যে কালারফুলগুলা, এগুলো এখন এত বেশি চলতেছে, এই জিনিসগুলোই বেশিরভাগ এখন মানে ইয়েতে আছে, হট হট আইটেম হিসেবে ধরা যায়। আমার কাছেও ভালো লাগতেছে, যেমন এই সেটটা আমার খুব ভালো লাগতেছে। এটার ভিতরে নিশ্চয়ই আরও কালার আছে। তো এই যে আরেকটা ডিজাইন এটা। আর হচ্ছে গোল্ড, তো গোল্ড কালারের মানে গোল্ডের ভিতরের যে ডিজাইনগুলি সেগুলির মানে নকল ডিজাইনের কোনো অভাব নাই। এত সুন্দর সুন্দর মানে গোল্ডকেও হার মানায়। আমাদের যে মহিলাদের বিশেষ করে গোল্ড তো অনেক পছন্দের, তো গোল্ডের এই সেটগুলি, জুয়েলারি সেটগুলি এই ধরনের হলে আরও বেশি ব্যতিক্রম হলে আরও বেশি ভালো লাগে আর কি। এখন এগুলি বেশি চলতেছে আমার মনে হচ্ছে, যার কারণে কয়েকটা দোকানেই এরকম জিনিসগুলো। এখানে যেহেতু জুয়েলারি মার্কেট, এই যে পুরাটাই আমরা এখান থেকে ব্রেসলেট নিয়েছি, দোকান থেকে একটু পরে দেখাচ্ছি। তো জুয়েলারি মার্কেট যেহেতু, এখানে জুয়েলারি ডিসপ্লে করার সব সরঞ্জামগুলো এখানে, জুয়েলারি সাপ্লাই দেওয়ার ব্যাগগুলো এখানে। তো অনেক সুন্দর সুন্দর জিনিস, কালারফুল। আমরা আছি এখন সানি লিওন, এটা গুয়াংজুতে একটা এলাকা আর কি। এখানে সব বাঙালিরা মানে থাকেন এসে, যতগুলা এজেন্সি আছে এখানে এনে বাঙালিদেরকে রাখার ব্যবস্থা করে দেন। একটা সুবিধা, এখানে নিচে নামলেই সব কিছু হাতের নাগালে পাওয়া যায়। বাঙালি হোটেল থেকে শুরু করে কেনাকাটার জন্য টুকটাক যত কিছু আছে এখানেই পাওয়া যায়। তো আমরা ছিলাম আরেক জায়গায়, আমরা আজকে এখানে শিফট হওয়ার জন্য হোটেল খুঁজতেছি। সি চায়না গুয়াংজোর সানিয়ালিতে, এটা হচ্ছে বাঙালি এলাকা। তো এখানে যে গান, লাইভ গান হচ্ছে, কিছুই যদি না বুঝি তাহলে গান শুনে কি লাভ। এটা পুরাটাই বাঙালি।
迎着冷冷雨嘲笑，從沒有放棄過心中的理想。
মোবাইলে আবার দর্শক দেখতে হয় কেন মোবাইলে? ওকে ওকে।
感覺不知不來，已變得心靈內。
ও
原諒我是一生不羈放縱愛自由。
এখন সানিয়ালিতে একটা চাইনিজ মুসলিম রেস্টুরেন্টে এসেছি, যে উনি সালাম দিচ্ছেন, এরা সালাম দিচ্ছে। আর রেস্টুরেন্টটা খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আবার এই যে ডেকোরেশনটা খুব ভালো লাগছে।
You want spicy?
না আছে।
লবি চা দিয়েছে, এটা বিভিন্ন
卫生间在二楼，二楼。
মেবি মশলা এবং ফুল পাতার নির্যাসের চা। এখানে অর্ডার নিচ্ছে, অর্ডার দিচ্ছে।
এটা আলু আছে, ভাত না রে,
About uh, this, what is this?
With rice, হ্যাঁ
Rice?
Rice.
এটার সাথে rice free
Do we have rice with this?
Uh, what was me?
Uh,
কি এটা?
ডালেন না,
we get rice with the wings or is it only wings?
গরম হানি রে, গরম হানি।
এটা কি দিয়ে খামু?
With rice.
Yeah.
Uh, rice সহ একশো আঠারো।
Uh, so large, so large.
okay okay,
Okay.
Okay,
Three, uh, three rice.
গরম গরম, বেশি গরম।
ভালো।
plate, yeah plate, yeah মানে প্লেট চাই নাকি এটা দিয়ে
Plate.
হ্যাঁ,
প্লেট না ওই বাটি।
আমাদের খাবার আসছে। এই যে মুসলিম হোটেলটাতে আমরা অর্ডার দিয়েছিলাম, এটা এটা একশো আঠারো ইউএন। এটার সাথে রাইস ফ্রি আর এই যে চা ফ্রি। ভালোই দেখতে, অনেক ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে।
এবার আমু বিসমিল্লাহ গোল আলু করে সব মিলে গোল আলু না।
হ্যাঁ, খান খান খান। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এত মজার ছিল এই খাবারটা, আমার ছেলে ওরা এত পছন্দ করেছে। আসলে আমি কিছুক্ষণ খাওয়ার পরে তো আর আমার খেতে ইচ্ছে করেনি, আমি স্টপ করে ফেলছি। তো এই ভিডিওটা মুনতাসিরকে করে পাঠিয়েছিলাম, তো এই জন্যই ভিডিওটা করা হয়েছিল আর কি।
ওই ওই লোক এটা না, এটা না, ওই পুরুষ ছেলে দেখা
এই চাটা এত মজা, যে গোলাপ ফুলের কলি দেখা যাচ্ছে, এখানে অনেকগুলো মশলার ইয়ে দেখা যাচ্ছে। এই মশলার নির্যাসগুলাই আসলে চা। এটা চিনি ছাড়া, একদম শুধু পানি, গরম পানি।
না, ওই ওটাই দেখাবো, ওই।
তো এতদিন পরে আমরা একটা মজার চাইনিজ খাবার পেয়েছি, কারণ এতদিন আমার মুত্তাকি অনেক খুঁজতেছে, পাচ্ছে না মন মতো। ওই সুপি নুডলস এইসবই, মানে যেগুলি আমাদের রুচিতে যায় না আর কি, মানে ভালো লাগে না আর কি খাবার। তো এটাই একমাত্র এত স্বাদের, এত মজার ছিল, অনেক চিংড়িতে ভরা একটা খাবার। তো আপনারা যারা চায়না যাবেন, সানিয়ালিতে এটা একটা পিছনের দিকে একটা মার্কেটে এই দোকানটা ছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কেমন লেগেছে কমেন্ট করে যাবেন, জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।